সড়কও কিছু কিছু জায়গায় দখল আছে। হুম, তো এটা একটা সাংঘাতিক সমস্যা। অথচ যারা ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, ফুটপাতের উপরে ব্যবসা করে ওরা সংসার চলছে, তাই ওদেরকেও ইগনোর করা যাবে না। শুধু ডিসি অর্ডার দিলেই চলবে না। হুম, তো এ বিষয়ে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এমন কোনো ফর্মুলা কি আপনার মাথায় আছে?
আমরা তার জন্য আপনাদের কিছু ডকুমেন্ট তুলে দেবো। আমরা ওদেরকে একটা অন্য জায়গায় সরানোর জন্য আমরা যে প্রয়াসটা করেছিলাম, আমরা যে এখানে করেসপন্ডেন্স করেছিলাম বিদ্যাপীঠের সঙ্গে, সেই তথ্যটা হলো যদি বিদ্যাপীঠ সেটা অ্যালাউ না করে, যদি তাদের মাটি তারা না দেয়, তাহলে কিছু করা থাকবে না। তারপরেও আমরা বলছি যে আমাদের একটা জায়গা আছে বাজারের পিছন দিকে একটা গলি খালি আছে, আমরা চেষ্টা করছি যে এখানে যদি তাদের লাইটের ব্যবস্থা করে দিই এবং তারা যদি এখানে দোকানগুলো নিয়ে যায় তারা ব্যবসা করতে পারবে। কিন্তু আমরা আগে ওদের এই জায়গাটা স্ট্রেস করেছিলাম যে ওই জায়গায় আপাতত তারা থাকুক।
আর কথা প্রপোজাল ছিল, সেটার
আমরা আমরা সেটা একটা আমরা একটা এই স্নেহা টেকনোলজি একটা একটা সংস্থা আছে, এটা কনসালটেন্সি, তাদের হাতে দিয়েছি। তারা একটা ডিপিআর তৈরি করছে, এটা একটু সময়ের প্রয়োজন। ডিপিআর প্রায় ত্রিশ কোটি টাকার বাজেট, ত্রিশ কোটি টাকা দিয়ে মার্কেটটা তৈরি হবে। যখন মার্কেটটা তৈরি হয়ে যাবে তখন প্রায় দুই তিনশোর উপরে আরো বেশি যুবকরা এখানে মানে ব্যবসা করার সুযোগ পাবে এবং
ক্ষুদ্র ব্যবসায়ীদেরও সমাধান হয়ে যাবে এই যে ওই যে সমস্যা যেটা চলছে।
ক্ষুদ্র ব্যবসায়ীদের সমাধান হয়ে যাবে, কিন্তু একটু সময়ের প্রয়োজন আছে, সময় লাগবে, সেটা তো একদিনে হবে না। আমরা ডিপিআর তৈরি করে এখন নিয়ে যাবো, ডিপিআরটা আমাদের স্টেট গভর্নমেন্টে যাবে, স্টেট গভর্নমেন্ট থেকে সেটা অ্যাপ্রুভাল নিয়ে আমরা আবার ডোনার মিনিস্ট্রিতে যাবো। ডোনার মিনিস্ট্রিতে আমরা কথা বলেছি, ডোনার মিনিস্ট্রি এই টাকাটা আমাদের একটা জার্মানি কোম্পানি দেবে, কিন্তু জাপানের একটা কোম্পানি এই টাকাটা দেবে একটা সংস্থার আন্ডারে। এই ধরনের একটা প্রসেস, বড় প্রসেস চলছে। বড় প্রসেস করতে গেলে একটু সময়ের প্রয়োজন আছে।
কে বা কারা এই অপপ্রচার চালাচ্ছে সেজন্য আমরা সন্দেহ হয়। ওরা যদি সত্যি সত্যি রামকৃষ্ণনগর ভালোবেসে থাকেন তাহলে এগিয়ে আসুন, রামকৃষ্ণনগর পৌরসভাকে সাহায্য করুন, আমাদেরকে আমাদের সঙ্গে যুক্ত হন যে না এইভাবে না, হয়তো আমাদের, আমরা তো মানুষ, আমাদের হয়তো যুক্তিতে একটু হয়তো ভুল হতে পারে, হ্যাঁ ডিসিশনে হয়তো কোনো সময় ভুল হতে পারে, সবসময় তো আমরা শুদ্ধ করি তা না। আপনারা আসেন, আমাদের সঙ্গে যুক্তি করেন, বলেন ওটা না ওটা করলে ভালো হবে। আমরা সবসময় আপনাদের সাহায্য চাই এবং রামকৃষ্ণনগরের বাসী জ্ঞাতার্থে বলতেছি আমরা যে আপনারা সবাই আমাদেরকে সাহায্য করুন। আপনারা সাহায্য করলে আমরা আরো উৎসাহিত হব, আরো সুন্দর হবে, আমাদের রামকৃষ্ণনগরের ডেভেলপ হবে, ভালো হবে এবং এই সুন্দরভাবে রামকৃষ্ণনগরবাসী চলতে পারবে। সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে যে আমরা ফাস্টফুডের দোকানগুলোকে বুলডোজার দিয়ে ঘুরিয়ে ফেলা হবে সেটা বলেছি, কিন্তু কে বা কারা এই কথাগুলো আমাদের পৌরসভার বিরুদ্ধে অপপ্রচার করেছে সেটা নিয়ে আমরা দুঃখিত। আমরা সব সময় আমরা এই পথ ব্যবসায়ীদের পাশে থাকি এবং তাদের সুখ দুঃখে আমরা সফল করার জন্য আমাদের আমরা তাদেরকে জায়গা দেওয়ার জন্য বিদ্যাপীঠের কিছু জায়গাতে আমরা মাটি ভরিয়ে সমান করে ওদেরকে বলেছি যে আসাম মালা আসবে তখন তো সরতে হবে, রাস্তা বড় হলে হবে, আপনারা কয়েকদিনের জন্য সেখানে তখন পরে আমরা ব্যবস্থা করে দেবো।
এর বলার জন্য পরেও ওরা একটা একুশ পাশে আমাদেরকে একটা লেটার দিয়েছে যে ওদেরকে দশ দিনের সময় দেওয়ার জন্য। আরও এর আগে দশ দিনের সময় চেয়েছিল, এরপরে আবার একুশ পাশে আবার বলেছে যে আরও দশ দিনের সময় দেওয়ার জন্য। সেই দশ দিন শেষ হয়ে গতকালকে যখন আমরা বেরিয়েছি তখন ওদেরকে আমরা সুন্দর করে বলেছি যে আপনারা সরিয়ে নেন, হ্যাঁ এখানে অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, কয়েকদিন আগেও অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা সবাই জানেন যে আমরা শুনেছি যে ড্রাইভার বিশ হাজার টাকা দিয়ে কোনোরকম বেঁচে গিয়েছে। তো এভাবে যদি মানুষের হয়রানি হতে হয় তাহলে আমাদের পৌরসভা পরে আসবে এবং পৌরসভা প্রতিদিনই একটা না একটা অভিযোগের সম্মুখীন হতে হয়। আমাদের কাছে গিয়ে অনেকে ফোন করে বলেছে আমার কাছে যে বাজারের যে যে আমাদের বাজারের দোকানগুলো দোকান ছেড়ে রাস্তায় এসেছে, একজন কি দুজন মানুষ সুন্দর মতো বাজার করতে পারে না। এই জন্য আমরা অনেকবার অনেক তাদেরকে আমার অফিস থেকে মানুষ পাঠিয়ে বলেছি যে আপনার নিজের জিনিসগুলো নিজে নিজে গুছিয়ে নেন, কিন্তু ওরা শুনেন নেই। গতকালকে যখন আমরা গেছি তখন তারা আবার সুন্দরভাবে এই জিনিসগুলো সরিয়ে নিয়েছে, কিন্তু বিকেলবেলা না সরিয়ে নিয়েছে। এরপরে যখন আমি অফিসে আসলাম তখন নন্তু দাস নামে আমাদের স্থানীয় এক যুবক এসে আমাকে বলে, বৌদি সৈকতার থেকে ফোন করেছে। আমি বললাম না, ফোন করবে।
এখানে কমপ্লেন আসছে যে কাঙ্কালছড়ার যেগুলো এই আবর্জনা আছে, যেগুলো এখান থেকে এই মানুষ কিছু মানুষের নালার মধ্যে আবর্জনা করে, সেই আবর্জনাগুলো আমাদের এই কালীবাড়ির পিছনে যে নালাটা সেখানে ছোট হয়ে গেছে এবং সেটা ওভারফ্লো হয়ে মানুষের ঘর বাড়িতে ঢুকে, আর সেখানে মানুষের ডেথ হয় না, সমস্যা। সেগুলো নালাও আমরা ডিমার্কেশন করাবো। আর এটা আমাদের খুব প্রয়োজন, আমরা ডিমার্কেশন করবো। এবং আমি আমার ডিরেক্টর, এই আমাদের মিউনিসিপ্যালিটি ডিরেক্টর শঙ্কেশ্বর দাস মহাশয়ের সঙ্গে আলোচনা করেছি। আমি সেই গুয়াহাটিতে গিয়েছিলাম যে রামকৃষ্ণনগরে যেহেতু একটা মেডিকেল কলেজ হচ্ছে, তাই রামকৃষ্ণনগর এলাকায় প্রচুর আর্থ কাটিং হচ্ছে, প্রচুর মানুষের বাড়িঘর করছে, আমার ড্রেনের প্রবলেম হয়ে গেছে। তো ড্রেনের যে প্রবলেম, এই প্রবলেমটা যদি আজকে আমি সলভ না করি তো ভবিষ্যতে রামকৃষ্ণনগর অবস্থা খারাপ হয়ে যাবে। আমাকে ইমিডিয়েট মিনিমাম দশ কোটি টাকা দেওয়ার জন্য। তো উনি রাজি হয়েছেন এবং বলেছেন আমাকে যে তুমি ডিপিআর বানিয়ে নিয়ে আও, সেখানে কি কোন জায়গায় কোন ড্রেনটা এমার্জেন্সি আছে সেটা এখনই করতে হবে, সেটা প্ল্যান এস্টিমেট সহ নিয়ে আসো, আর মন্ত্রীর কাছ থেকে ফরওয়ার্ডিং নিয়ে আসলে আমি সেটা করবো। আমি বিজয় মালাকারকে বলেছি, বিজয় মালাকার বলেছেন উনি মন্ত্রীর কাছে যাবেন, আমরা ডিপিআর তৈরি করে মন্ত্রীর কাছে যাবো, তারপরে এগো। তো রামকৃষ্ণ মিউনিসিপ্যালিটি এক বছরের সব সমস্যার সমাধান করতে হবে না। আজকে যে ডিপিআরটা আমরা তৈরি করবো, ডিপিআরটা যাবে, তারপরে এটা সময় লাগবে, তারপরে এটা স্যাংশন হবে, টেন্ডার হবে, তারপরে কাজ হবে। তো ধীরে ধীরে অপেক্ষা করুন, তিন বছরের মাথায় কতটা ডেভেলপমেন্ট হয় আমরা দেখুন। আমাদের মনোবলটা
পুরা দল আপনার অফিসের সামনে এসে আপনার অফিসের অফিস গুঁড়ো করে দেওয়া হবে। আমরা কেন না, এটা কিন্তু আপনারা ভালো করেননি। আমি কিছু বলার আগেই উনি বেরিয়ে গিয়েছেন, আমি কিছু বলতেই পারিনি না, চটপট বেরিয়ে গিয়ে বিকালবেলা দেখলাম যে একটা সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল করেছেন যে আমাকে উনি বলেছেন, যেটা শুনলাম কি দেখলাম যে দশ ওরা দশ টাকা দিচ্ছে আমাকে ডেইলি, আমরা পৌরসভা থেকে দশ টাকা করে আনছি, দশ টাকা করে আপনারা আনছেন, আবার ওদেরকে হুমকি দিয়েছেন বুলডোজার দিয়ে আমরা তুলে দেবো। এই যে অপপ্রচারের পিছনে কে বা কারা হাত নাড়া দিচ্ছে সেটা কিন্তু আমার একটা সন্দেহ আছে। ওরা কি রামকৃষ্ণনগরের মানুষ না? এরা কি এই রামকৃষ্ণনগর পৌরসভার মানুষ, টাউনের মানুষ না? যদি সত্যিকারের এই মানুষগুলো রামকৃষ্ণনগরকে ভালোবাসে থাকেন তাহলে কেন রামকৃষ্ণনগরের বিরুদ্ধে এই অপপ্রচার চালাচ্ছেন? রামকৃষ্ণনগর পৌরসভা তাদের পৌরসভা, রামকৃষ্ণনগর তাদের পৌরসভা, রামকৃষ্ণনগর আমরা প্রাণের চেয়েও ভালোবাসি রামকৃষ্ণনগরকে। আর এই যে বুলডোজারের কথা আবার উনি উল্লেখ করেছেন ইলেকশনের আগের কথা, বুলডোজার আলটিমেটলি কি আমাদের বিজয় মালাকার এমএলএ কে নিয়ে একটা ওই যে অপপ্রচার চালানো হচ্ছে। যে এমএলএ আমরা দেখতে পাই যে আজকে সত্তর বছর পর যে এমএলএ দিন রাত সমান এক করে, আপনারা দেখছেন গত বছর ফ্লাডের সময় উনি অসুস্থ ছিলেন, কিন্তু ওই অসুস্থ শরীর নিয়ে তিনি দিন রাত মানুষের পাশে ত্রাণ সামগ্রী নিয়ে এগিয়ে দিচ্ছেন, দিন রাত ভাবে কাজ করছেন। আপনার বিগত ওই যে আমাদের ইলেকশন দিয়েছে এমপি ইলেকশন, এই এমপি ইলেকশনে রাতে দুটো তিনটে অবধি তিনি হ্যাঁ গলি গলি গ্রামে গঞ্জে গিয়ে মিটিং করে।
রাজনীতি করেছেন, শুধু মানুষের পিছনে লেগেছেন। তাই আমি ওনাকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, আমি যতদিন থাকবো, এই জীবিত থাকবো, উনি যাতে বিজয় মালাকারের পিছনে কোনোদিন আঙ্গুল না তোলেন, বিজয় মালাকারের পিছনে যাতে খোঁজাখুঁজি না করেন। ওনাকে আমি সাবধান করে দিচ্ছি, চাষ করে রাজনীতি আমি পছন্দ করি না। সামনে এসে উনি ওনার বক্তব্য রাখবেন, সামনে এসে বলবেন। আমি আমার আপন আমার পরিবারের বিরুদ্ধে আমি বলতে আমার কোনো দ্বিধাবোধ করি না, আমার পরিবার যদি কোনো ন্যায় দ্বিধাবোধ করি না, উনি ওনার সাহস থাকলে সামনে এসে বলুন। আমরা এই যে রামকৃষ্ণনগর খেলার মাঠ, খেলার মাঠে আজকে ফেন্সিং করে দিচ্ছি, ড্রেনে ড্রেন করে দিচ্ছি। রামকৃষ্ণনগর খেলার মাঠে আমরা আজকে যেগুলা ডেভেলপমেন্ট করছি, রামকৃষ্ণ মিউনিসিপ্যালিটি করছি, কিন্তু উনি যখন ছিলেন তখন কেন করলেন না? কেন রামকৃষ্ণনগরের কোনো মিউনিসিপ্যালিটি যখন ডেভেলপ মাঠে ডেভেলপ ডেভেলপমেন্ট হলো না? আজকে আমরা করছি, উনি হিংসায় চলছেন, আমরা করছি, উনি হিংসায় চলছেন। তাই ছোটো ছোটো দোকানদারকে দিয়ে, পর্দারিকে দিয়ে, উনি উস্কানি দিয়ে আমাদের বিরুদ্ধে প্রতিনিয়ত ফেসবুকে পোস্ট করছেন, স্বচ্ছতার নামে পোস্ট করছেন। আমাদের সামর্থ্য কি আছে রামকৃষ্ণনগরে? আমরা কমিশনারদের রিমুনারেশনটা পর্যন্ত দিই না। কমিশনার রিমুনারেশন না নিয়ে আমরা রিমুনারেশন না নিয়ে আমরা ওই টাকা দিয়ে স্বচ্ছতা করি, রামকৃষ্ণনগর বাজার পরিষ্কার করি, ড্রাইভারের বেতন দিই, গাড়ির তেল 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 ভরি, আজকে এই লেবারগুলোর পয়সা দিই। কিন্তু সেটাই উনি বলবেন, যে রামকৃষ্ণের কমিশনাররা ওনাদের রিমান্ডেশন না নিয়ে ওই ওই পয়সা দিয়ে রামকৃষ্ণ সুস্থতা করছে। আমরা দশ টাকা করে মানুষের কাছ থেকে, দোকানদারের কাছে নেই, সব দোকানদার দিতেও পারে না। ওই টাকা দিয়ে আমরা হাজার থেকে এগারোশো বারোশো টাকা উঠে, কিন্তু আমরা ডেইলি খরচা আছে বাইশশো টাকা, পঁচিশশো টাকা। এই টাকাটা আমরা আমরা স্যালারি থেকে দিই। তো সেটা কি বলবেন উনি? নোংরা রাজনীতি করা যায়? আমরা যখনই ডেভেলপমেন্টে যাই, কোনো জায়গায় ডেভেলপমেন্ট করি, আজকে আমাদের এখানে একটা টয়লেট হয়েছে, টয়লেটে ওনার সমস্যা ছিল। আজকে বাজারে আমরা টয়লেট করে দিয়েছি। আজকে রামকৃষ্ণনগর আজকে পঞ্চাশ বছর পরও এখানে একটা টয়লেটের অবস্থা ছিল না। বাইরে থেকে কোনো মহিলা আসতে কোনো বাড়ির মানুষের বাড়িতে যেতে হতো। আজকে রামকৃষ্ণ।